বিতর্ক কিছুতেই পিছনে ছাড়ছে না Sensession এবং বন্নি সেনের ব্লগিংয়ের মাধ্যমে। আজকে বন্নি ভিডিও দেখলাম, বিশ্বাস করো ভালো লেগেছে, ভালো ভিডিও দেখেছে, কারণ বাচ্চাটিকে অনেকক্ষণ দেখিয়েছে। বাচ্চা দেখতে বেশ ভালো লাগে, নিউবর্ন বেবি দেখতে খুবই ভালো লাগে। তো 2 মাস ধরে এখানে আছে, বাচ্চাটি খুবই মিষ্টি, খুবই মিষ্টি। কিন্তু বলছিল ওর মাকে যে তুমি এতটা অ্যাটাচ হয়েও না, বাচ্চাটি যখন আমি যখন চলে যাব তাহলে তখন তোমার কি হবে? তখন ওর মা বলল একদম অতীব বাস্তব কথা, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, পরিস্থিতি মানুষকে মানে বদলতে শেখায়, যেরকম সিচুয়েশান সেরকম অনুযায়ী চলতে শেখায়। তো এটার মানে এটা থেকে উনি অনেক কিছুই বোঝাতে চেয়েছে যে এখনকার যেরকম সিচুয়েশান সেই সিচুয়েশানে তোমাদের সবাইকে মেনে চলতে হবে। সিচুয়েশান মানে এই যে বন্নিকে কমেন্ট বক্সে মানে বন্নি নেগেটিভ ভিউয়ার্স প্রচুর ভরে গেছে, তবে হ্যাঁ ওর ভালোবাসার ভিউয়ার্সও প্রচুর যারা ওর ভিডিও দেখতে চায়। অবশ্য করেই নিজেকে একদম সেফ রাখো, নিজেকে ক্লিন রাখো, রেখে সুন্দর ভিডিও দাও, কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে যেও না। অনেকেই ও কমেন্ট বক্সে দু একজন দেখলাম পম্পিকে দায়ী করছে যে একটা সংসার নষ্ট হলো, একটা সংসার ভাই বোনের সম্পর্ক নষ্ট করলো তোমার ওই বৌদি, তো আর তোমার দাদা, তোমার দাদা চাইলে ঠিক করতে পারতো, দাদা চায়নি তাই তোমাদের সম্পর্কটা এখনও ঠিক হচ্ছে না, ব্লা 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 ব্লা। তো বাচ্চাটি কে যেভাবে বললো তাহলে কি খুব শিগগিরই যাবে, খুব শিগগিরই কেউ বাচ্চাটিকে নিয়ে চলে যাবে? এখানে একটা প্রশ্ন আছে, জানি না খুব শিগগিরই চলে যাবে কিনা, কারণ এই কথাটা এভাবে বললো আমার যেন মনে হলো হয়তো মেবি হয়তো খুব শিগগিরই যেতেও পারে, বা অন্নপ্রাশন হলেই যেতে হবে। এবার অন্নপ্রাশন যখন হবে তখন আমরা দেখবো দাদা বৌদি নিমন্ত্রিত হয় কি না, এবং দাদা বৌদি আসলে আমাদের রুদ্র ভিলেন রুদ্রবতার সে যায় কি না, সে ভিডিওটুকু আমরা দেখবো। একজন দুজন রুদ্রকেও দেখতে চায়, তিন্নিকেও দেখতে চায়, ভালোবাসার ভিউয়ার্সরা সবারই তো ভালো খারাপ সব রকমই আছে। সব কিছু মিলিয়ে ভিডিওটি ভালো লেগেছে। বাড়ি ঘর গাছ গাছালি সিম্পলি দেখিয়েছে, শুধু পিসিকে, মাকে এবং বাচ্চাটির অ্যাক্টিভিটি বেশি। আর একটি মেয়ে ওই যে দিদি, বাচ্চাটির যে দিদি 16 বছরের দিদি, মানে নিজের দিদি তো নয়, যাই হোক সব কিছু মিলিয়ে ভালো লেগেছে, কোনো রকম কন্ট্রোভার্সি নেই। কিন্তু তবুও বলে না, একটা ঝড় বয়ে যাওয়া দেখলেই মনে হয় সেই স্বতঃস্ফূর্ততা বা সেই যে একটা উৎফুল্লভাবে যে ভিডিওতে আসা সেটা নেই। বন্নির মধ্যেও একটা যে একটা কাজ করছে কিছু সেটা বোঝা যাচ্ছে, এবং তার মায়ের মধ্যেও একটা দুঃখ দুঃখ ভাব কাজ করছে। সেইভাবে উৎফুল্ল হয়ে যে ভিডিও আমরা দেখতে পারতাম সেই ভিডিও কিন্তু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাইনি। আস্তে আস্তে সব কিছুই নর্মাল হবে, নর্মাল হওয়াই ভালো। যদি টাকা ইনকাম করতেই হয়, যদি সোশ্যাল মিডিয়াতে থাকতেই হয়, সমস্ত বিতর্ক ছাড়িয়ে ছেড়ে, রাগ অভিমান লোকের কথা ছেড়ে দিয়ে, অনেকেই বলছে সব ফালতু কথায় কান দিও না, তোমার দাদা বৌদি হ্যাঁ না, দাদা বৌদি তেনা, সব কথায় কান দিও না, তুমি তোমার মতো এগিয়ে যাও, যদি পারো অবশ্য করেই ভালো। আর যদি এখানে মানে ওইভাবে কন্ট্রোভার্সি করতে আসো তাহলে তো তোমার ভিউয়ার্সরাই তোমাকে ধুয়ে দেবে। কিন্তু এবারে আসি পম্পের ভিডিও নিয়ে। কালকে তারা বেড়াতে যাচ্ছে, এর আগের একটা কথা আমি মিস করে গেছি, ভিডিও বোধহয় একদিন করিনি ওদেরকে নিয়ে, রোজ তো আর ওদেরকে নিয়ে কথা বললে হয় না।
তো এই যে ভৌমিক কাকু যে অনেক কিছু দিচ্ছে, সেখানে অনেকেই বলেছে দাদুর ফুটুনি দেখাচ্ছে, দাদুর ফুটুনি দেখাচ্ছে, তো টাকা আছে, উনি টাকাটা কি স্বর্গে নিয়ে যাবেন? টাকাটা তো স্বর্গে নিয়ে যাবেন। আমার তো বরঞ্চ দেখলে আরও, আমি আমার মাকে বলি যে তোমরা বলো বয়স হয়ে গেছে শাড়ি দিবি না, বয়স হয়ে গেছে জামা কাপড় দিবি না, সেই জায়গা থেকে আমি ভৌমিক কাকুকে দেখি, মানে আমরাই এখন বলি দূর আর দামি শাড়ি নিয়ে কি হবে, আর তো কদিন বলি তো। সেখানে ভৌমিক কাকুকে দেখো এখনও জামা প্যান্ট পেয়ে কত খুশি এবং নিজেও কি সুন্দর গিয়ে মানে শপিং মলে শপিং করছে। তো এই যে পজিটিভ ভাইবটা, তার মানে উনি একটা সময় এগুলো পাননি, খুব স্ট্রাগল করেছেন, একটা সময় পাননি, আজকে ওনার হাতে পয়সা আছে, সঙ্গে আনন্দ আছে, ছেলে মেয়ে দুজনে এস্টাবলিশ, দুজনেই মানে ওয়েল এস্টাবলিশ, শুধু এস্টাবলিশ নয় ওয়েল এস্টাবলিশ। আজকে ছেলের কাছে থাকছে, কালকে নিজের বাড়ি থাকছে, পরশু ব্যাঙ্গালোরে থাকছে। সুখের সময় অবশ্য করেই তার জীবন সঙ্গিনী তাকে ছেড়ে চলে গেছে, তার মধ্যে থেকেই তিনি ভালো থাকার চেষ্টা করছেন। এই বয়সে সত্যি মানে যাকে সব থেকে বেশি প্রয়োজন সেই নেই, সেই জায়গা থেকে অপূর্ণতা থাকলেও নাতি নাতনি এবং সবার জন্য যে সবাইকে নিয়ে হৈ হৈ করে আছেন, বেড়ানো ঘোরা, এবং দেখছি তো অনেক খুব সুন্দর মানে রেস্ট্রিকশান করেও আবার করেও না, দুটো রকমই। ওই রাত্রিবেলা জার্নি করে গিয়ে মাঝ রাত্রিবেলা চা খেলো, চাটা খেলো, চাটা খেলে অবশ্যই এনার্জি পাওয়া যায়, তবুও মানে যেদিনকে উনি আর কি ওখানে ব্যাঙ্গালোরে গিয়ে পৌঁছলো, তারপর থেকে কিন্তু বসে নেই, সমানে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ঘুরছে ফিরছে, মজা করছে, খুব ভালো লাগছে। তো শপিং মল এবং শপিং করতে এর আগেও দেখেছি উনি কেনাকাটা করতে বেশ ভালোই লাগে, খুব আনন্দ করে কেনাকাটা করে। তো যাই হোক, এবার ওখানে মানে নাতি নাতনি মেয়ে যাচ্ছে, জামাইকে দিলে সেখানে ফুটুনি করা হয়, উনি টাকাগুলো নিয়ে কি করবে? না দিলেও তো আবার কিছু লোক বলবে বাবারে কি কঞ্জুস, টাকা এত আছে কাউকে কিছুই দেওয়া থাওয়া করছে না। উনি যদি এগুলো দিয়ে দিয়ে শান্তি পান তাহলে তোমাদের অন্তত ওই বয়স্ক লোকটাকে অ্যাটাক করা ঠিক না। এবারে আসি যে ছোটো ছোটো সিলি মিস্টেক, ওর পম্পির ভিডিওতে খুব মানে প্রবলেম, মানে শোনা যাচ্ছে না, ঘ্যাস ঘ্যাস করছে। আজকে ভিডিওতে দেখলাম সাউন্ড এবং পিকচার দুটো কোয়ালিটি ঠিক না। অনেকেই সাজেস্ট করেছে যে একটা ভালো আইফোন কেনো, তোমার পিকচার কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি একদমই ভালো আসছে না, একটু আওয়াজগুলো একটু ঘ্যাস ঘ্যাস করছে, কোনো কোনো জায়গায় শোনা যাচ্ছে না। এমনি তো ওর হাস্কি ভয়েস, তার মধ্যে আবার ভয়েসের ওই প্রবলেম, একটু প্রবলেম হচ্ছে। সেখান থেকে ও অরিন্দম আর মা বলেছে, সবাই কিছুজন ধরে নিয়েছে অরিন্দমের মা কেন বললো। আজকে বন্নির কমেন্ট বক্সে গিয়ে বলতে এই কথা, ও কি অরিন্দমের মা বলেছে, কিন্তু আমার কথাটা কোনোভাবেই মানে আমি তখন কমেন্ট বক্স দেখিনি, আমি ভাবিও নি, কিন্তু আমি কোনোদিন ওকে শুনিনি অরিন্দমের মা বলতে। যে মেয়েটি সবসময়তে মা মা বলে, মা মা বলে সবসময়তে, সে কেন ভিডিওতে অরিন্দমের মা বলবে? আমি আমার মাথায় এটা আসেনি এবং আমার মাথাতেও আসেনি যে ও এটা বলেছে। হয়তো ভিউয়ারদের শুনতে মিস্টেক হয়েছে এবং সেই জায়গা থেকে ও ব্যাপারটাকে বলে দিয়েছে যে তোমরা শুনতে হয়তো ভুল করেছো, আমি অরিন্দম আর মা বলেছি, হয়তো ভয়েসের জন্য তোমরা শোনোনি। যাই হোক, আমি কিন্তু পম্পিকে কোনোদিন এই ধরনের শুনতি, আমার নিজেরও খুব বাজে লাগে। শাশুড়ি মাকে অনেকেই বলে শাশুড়ি মা, আমার শাশুড়ি মা বা ওর মা, আমার শুনতে ভালো লাগে না। তিনিও মা, আমার মাও মা, উনিও মা, তাই না? ভালো লাগে শুনতে বেশ। ডাকার সময়, কারুকে বলার সময় যে যখন বুঝতে পারে না যে এটা কে, এটা আমার মা, এটা আমার শাশুড়ি মা, সেটা আলাদা। কিন্তু ডাকার সময় কখনো শাশুড়ি মা ভালো লাগে না, মা বলে ডাকাই ভালো, তুমি তুমি করে ডাকাই ভালো। আমিও আমার শাশুড়ি মাকে তুমি বলতাম, শাশুড়ি মা আমাদের দুই বউকে তুই তুই করে তুই তোকারি করতো, ননদাও তুই তোকারি করে, এগুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা কথা না, কথা হচ্ছে পম্পি বেড়াতে যাচ্ছে, পম্পি কেন সিক্সটিনের কিছু ফ্রেন্ডদের সঙ্গে যাচ্ছে না, কেন পল্লবীদের সঙ্গে যাচ্ছে, এটা নিয়েও কিছু ভিড় ভিউয়ারদের মানে খুব মানে মানে ইয়ে হচ্ছে গাত্রদাহ, কেন অঙ্কিতার সাথে যায় না, তাহলে অঙ্কিতার সাথে মেশে না। ইন the mean time এরকম তর্কাতর্কি হবেই। ওর ভিউয়ার্স একটা ভালো কথা বলবে, সেখানে নেগেটিভ কমেন্ট আসবে, কিন্তু ফেক আইডি দিয়ে একজন আমি দেখছি ওর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, পম্পি কি এগুলো নজরে দেখতে পাচ্ছ না, পম্পি কি এগুলো চোখে দেখতে পাচ্ছ না? পম্পি কিন্তু সাহস আছে কমেন্টটা রেখে দেওয়া। এত বাজেভাবে মন্তব্য করেছে, যারা ওর এগেনস্টে মানে ফরে কথা বলেছে, মানে কিছু ইয়েতে কথা বলেছে, তাদেরকে বলছে এই তো এসে গেছে ব্যাঙ্গালোরে পম্পির বগল আর পয়াকার, জেনে নাও তোমরা এটা চাটতে। পম্পি একটা স্ট্যান্ডার্ড ব্লগার, হ্যাঁ, একটা কালচারাল মেয়ে, তাদের ফ্যামিলিটা অন্যরকম, সেখানে তাদের ভিডিও যেমন পোস্ট প্লেট, ইনসাইড আউট, প্রবাসী ঘরকন্যা, এদের কিন্তু ভিউয়ার্সরাও মোটামুটি স্ট্যান্ডার্ড হওয়ারই আশা করা যায়, কারণ এগুলো দেখতে হয়তো ভালোবাসবে না। তা বলে কি সব রকম লোকেরা দেখছে না? অবশ্য করেই দেখছে, কিন্তু মানে রুচিটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আর এই ধরনের কমেন্ট মানে কতটা হিংসাত্মক এবং কতটা অপছন্দ করলে পম্পিকে এই ধরনের কমেন্ট বক্সে কমেন্ট লিখে। তো পম্পির কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি বা তোমার হাজবেন্ড তোমরা এগুলো দৃষ্টিগোচর হও। এই কমেন্ট নিয়েও কিন্তু অনেক কিছু স্টেপ নেওয়া যায়। ভালো খারাপ লাগতেই পারে, তোমার এটা বাজে লেগেছে, তোমার ঘরটা বাজে লেগেছে সাজানো, তোমার জামাটা বাজে লেগেছে সাজানো, এগুলো একদম কোনো ব্যাপার না। বরঞ্চ ভুল ধরিয়ে দিলেই মানুষ শুধরায়, আমি তো তাই মনে করি। আমি আমার ভিউয়ারদের সবসময়তেই বলি যে আমার স্পেলিং মিস্টেক, আমার যদি মানে কথা মিস্টেক, কিছু মিস্টেক আমি বলে থাকি কারো সম্পর্কে ভুল, আমাকে একদম মানে ধরিয়ে দাও, তোমরা ধরিয়ে দিলেই তবে তো আমি নিজেকে কারেকশন করবো, তাই না? কিন্তু এই ধরনের নোংরা কমেন্ট যে পম্পিকে এইভাবে চাটতে চলে এসছে, যেটা আমাকেও কমেন্ট বক্সে বেশ কিছুদিন আগে লিখেছিল যে কত টাকা দিয়েছে, কত টাকা দেয় পম্পির ফলে কথা বলতে, বারবারই করে বলেছি। এবং সরি, বন্নির কমেন্ট বক্সে আজকে দেখলাম যে এর আগে নাকি পম্পি প্রচণ্ডভাবে বন্নির মায়েদের, তিন মাকে, তিন ননদকে এবং কাকা শ্বশুরকে নাকি অন ক্যামেরাতে অপমান করেছিল। সেই কমেন্টটা আমি দেখলাম। আমি সেই ভিডিও হয়তো দেখিনি যে বন্নি পম্পি সব ভিডিও তো কন্টিনিউয়াস দেখা যায় না, পম্পি কখন কিভাবে কাকা শ্বশুরকে এবং মানে ইয়েকে, তোমরা আমার ভালোবাসার ভিউয়ার, তোমরা একটু দেখে আমাকে রিমাইন্ডার দিও তো যে দিদি এই ভিডিওতে করেছিল। বন্নি কমেন্ট বক্সে বন্নির কিছু ভিউয়ার্স বলছে যে তুমি কিছুই করনি। পম্পি যখন অন ক্যামেরাতে এরকমভাবে অপমান করেছিল যে তার কাকা শ্বশুরকে, তার ইয়েকে, তার তিন ননদকে এবং ইয়েকে, মাকে, পম্পি কি কোনোদিন অপমান এরকম করেছিল? আমি তো সেই ভিডিও দেখিনি। পম্পি যেরকম মেয়ে, সবার জন্য যেটা করে, যে মানে যারাই ওর বাড়িতে আসুক, শ্বশুর বাড়ি হোক, বাপের বাড়ির লোকজন হোক, বন্ধুবান্ধব হোক, যতটুকু করে, খাটতে খাটতে আমি তো দেখছি, মানে আমাদের বাড়িতে এই গরমে কিছু লোক আসলে অন্তত একবেলা আমরা সকাল বিকালে এই রুটিটা অন্তত কিনে নেওয়া, এটা কিনে নেওয়া, ওটা কিনে নেওয়া আমি করতে থাকি, পারি না, আমি হাঁপিয়ে যাই। ও কিন্তু দেখো বাইরে যাচ্ছে, ঘর সেই সবজি রান্না করছে, এসে রুটি করছে, বাবাকে যেমন টেক কেয়ার করছে, শাশুড়ি মাকেও করছে, সঙ্গে ননদরা গেল, তাদেরকেও যথেষ্ট রান্না করে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু হলো। তারপরেও সে নাকি কখন কাকা শ্বশুরদের অপমান করেছে, আমার মাথাতে এটা আসেনি এবং ওই ভিডিও মেবি আমি মিস করে গেছি। অনেক কিছু মিস করে যাই, সব কিছু তো কথায় থাকে না। এবং কিন্তু সেই দিক থেকে আমার কিন্তু কখনো এটা মনে হয় না। এবং কমেন্ট বক্সে আমি বন্নির কমেন্ট বক্সে যখন ভিডিওটা করতে বসেছি, তখন আমি ভিডিওটা ইয়ে করতে গিয়ে দেখলাম তিনি কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তিনি কে আমি জানি না, কমেন্টটা ডিলিট করে দিয়েছে। আমি স্ক্রিনশট নেইনি, যদি আমার পক্ষে সম্ভব হয় আবার খুঁজবো আমি, তোমরা গিয়ে দেখতে পারো বন্নির কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট করেছে যে তুমি এবং রুদ্র কিছুই করনি তোমরা। এর আগে পম্পি অনেক বেশি বাড়াবাড়ি করেছে, অন ক্যামেরাতে এদের অপমান করেছে। সেই ভিডিও হয়তো আমি মিস করে গেছি, যদি দেখতে পাই অবশ্যই পম্পির এগেনস্টে অবশ্যই কথা বলবো। কিন্তু আমার কথা হচ্ছে পম্পির ভিউয়ার্সরা এরা কারা, ডেলি কার ডেলি বলবে পম্পি হাতি পম্পি হাতি বলে বলে কমেন্ট করতে চলে আসবে। এবং এদের আইডিগুলো একটারও কিন্তু সেই নাম নেই, এই নাম নেই এক সেই মানে আছে না ফেক আইডি হলে যে ধরনের আর কি থাকে আইডিগুলো দেখবে কোনো পিকচার নেই, কিছু নেই। তো এই ধরনের কথা এরা কন্টিনিউয়াস, মানে এরা থেমে গেলেও, মানে এই ননদ বৌদি নিজেরা নিজেদের মতো ভিডিও করলেও এই তাল লাগানি কিছু ভিউয়ার্স না, এরা কিছুতেই এরা ভিডিও দেখতে আসে না। হ্যাঁ, 10-15 মিনিটে ভিডিও দেখবে, মজা করবে, সেখানে এদের ভালো লাগে না। এরা ভিডিও দেখলো কি না দেখলো, হাতটা এদের সুরসুর করে, কিছু একটা খারাপ লিখবো, একে আমি পছন্দ করি না, এই ব্লগারটাকে আমি পছন্দ করি না, এই ক্রিয়েটারটাকে আমি পছন্দ করি না, আমার হাতটা নিষ্পিস নিষ্পিস করছে, আমি একটা খারাপ কিছু লিখে দিয়ে বসে থাকবো। এই যেমন আমরা কন্ট্রোভার্সি চ্যানেলে আমি কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি চ্যানেল, হ্যাঁ, তা সত্ত্বেও দেখে লিখবে আপনার খেয়ে দেয়ে কাজ নেই, অন্যকে নিয়ে কথা বলেন, এ কেন টাকা দেয়, ও কেন টাকা দেয়। এই ধরনের কিছু ভিউয়ার্স যতদিন না এদের মেন্টালিটি পাল্টাবে, মানে এই ধরনের জিনিস চলতেই থাকবে। পম্পির কাছে আমার একটা অনুরোধ রইল, তুমি কমেন্ট বক্স চেক করো এবং এদের এগেনস্টে একদম স্ট্রিক্টলি কিছু স্টেপ নেওয়ার চিন্তা করো। এ ধরনের কথা কমেন্ট বক্সে লেখাটা কত বড় অসভ্যতা। ভৌমিক কাকুকে নিয়ে যে বাজে বাজে কথাগুলো লিখেছিল, উনি কেন খুব মেয়েদের গায়ে হাত দেয়, উনি এই করে, উনি সেই করে, বেচারি বয়স্ক মানুষ সবসময় ভিডিও ফিডিও নিয়ে থাকে।
তিনি তো দেখতেই পারে সমস্ত ভিডিওগুলো, কমেন্ট বক্সগুলো চেক করবে, তখন তার মনে কীরকম হবে বলো তো, যে আমি খুব খারাপ লোক, আমি কারোর সাথে ভালোভাবে কথা বলি, একটা ইন ক্যাজুয়াল আমার মানে এরকম একটা হ্যাবিট, সেটাকে ভিউয়ার্সরা আমার ক্যারেক্টারে দাগ দিয়ে দিচ্ছে। তো এই ধরনের ভিউয়ার্সরা থাকার থেকে না থাকা কিন্তু অনেক ভালো। তার থেকে যদি তোমার ভিউজ 1000 কমও হয় তাতেও ভালো। আর আপনাদেরকেও বলছি, যারা এই ধরনের নোংরা কমেন্ট করেন তারা আসেন কেন এখানে দেখতে? তারা তাদের জগৎ নিয়ে থাকুন না, যাদেরকে ভালো লাগে তাদেরকে দেখুন, যাদেরকে দেখবেন না, বন্নির কথাও বলছি, বন্নিকেও যে যারা নেগেটিভ কমেন্ট করে ভালো লাগলে দেখবে, না দেখলে দেখবে না। ও ভিডিও করছে ওর মতো করুক, ওকেও নেগেটিভ কমেন্ট করেছে প্রচুর। এবং মানে ও কমেন্ট বক্সটাকে প্রথম দিকে ও কমেন্ট বক্সে কমেন্ট করা যাচ্ছিল না, সেটা একটা ভিউয়ার্সের কমেন্ট করা দেখে আমি বুঝলাম ও লিখেছে যে কমেন্ট বক্সে প্রথম থেকে কমেন্ট করা যাচ্ছিল না, তো হয়তো মেবি এমন একটা কমেন্ট বক্স হয়তো অফ করে রেখেছিল কিছুক্ষণের জন্য, নাকি টেকনিক্যাল ইস্যু সেটাও বলতে পারবো না। ছেড়ে দাও তোমরা, ওরা ওদের মতো যেরকম ভিডিও করছে করুক, তোমরা নোংরা ভিউয়ার্সরা নোংরা মেন্টালিটি নিয়ে নোংরা কমেন্টগুলো করো না। আমরা দেখতে চাই ওদের মধ্যে সিচুয়েশনটা কবে ঠিক হয়। সামনে তো নিশ্চয়ই অন্নপ্রাশন হবে, নিশ্চয়ই হবে, তখন কি হবে জানি না। অরিন্দম চেষ্টা করেনি, এটা একদম ভুল। অরিন্দম, পম্পি এই সিচুয়েশনটা নিশ্চয়ই সেরকমই সিচুয়েশন হয়ে গেছে, যার জন্য ওরা এটাকে ম্যানেজ করতে পারছে না। এটুকুই বলার ভিডিওতে। যদি ম্যানেজ করতে পারতো নিশ্চয়ই পারতো, নিশ্চয়ই এমন কিছু ওদের মনে এখানে লেগেছে, সিচুয়েশনটা নর্মাল করতে পারছে না। আমরা কতটুকু জানি, সবার সঙ্গেই তো মিলেমিশে থাকে জানি। অরিন্দম তো আমার ভীষণ ফেভারিট, পম্পির থেকেও বেশি ফেভারিট অরিন্দম। এত ক্যাজুয়াল, মানে এত ক্যাজুয়াল, কোনো রকম দিখানদারি বা কিচ্ছু নেই, একদম সাদা মাটা ছেলে, সত্যি কথা, মানে একদম মানে ফ্রি মাইন্ডেড ছেলে। খেলবো, ধুলবো, বেড়াবো, আনন্দ করবো, কোনো ইয়ে নেই। যেটুকু ভিডিওতে দেখি, অফ ক্যামেরাতে কে কি আমার দেখার দরকার নেই, আমি যেটুকু ভিডিওতে দেখছি সেটুকু দেখে কিছুটা মানুষকে বোঝা যায়। রেগুলার 20 মিনিট দেখে একটা মানুষকে বোঝা যায় সে কীরকম। তো এইটুকুই বলার বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি ঠিক বললাম কি ভুল বললাম অবশ্য করে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আজকের মতো ভিডিওটি শেষ করলাম, টাটা।